আসসালামু আলাইকুম। আপনার যদি সময় থাকে প্লিজ এই ছোট্ট ভাইয়ের কথাগুলো একটু শুনবেন। এই রমজান মাস একটা রহমতের মাস। আল্লাহ সবাইকেই সুযোগ দেন এই রমজান মাসে রোজা রেখে সহি সালামতে আল্লাহর কাছে পানা চাইতে। এই রমজান মাসে একজন সুদখোর, একজন ঘুষখোর, একজন চুয়ানিখোর, একজন বাবাখোর, একজন ট্যাবলেটখোর, একজন গাঁজাখোর, একজন সিগারেটখোর, সবাই কিন্তু রোজা দেওয়ার চেষ্টা করে বা থাকে। কিন্তু কথা হচ্ছে যেটা, আমরা এই চেহেরি খাই, চেহেরি খাওয়ার পরে সারা দিন কষ্ট করে রোজা রাখি। এই রোজাটা রেখে যখন সন্ধ্যা হয় আমরা ইফতারিটা সেরে ফেলি। ওই ইফতারিটা করে আমরা অনেকেই অনেক নেশা কাজে জড়িত হয়ে যাই, খারাপ কাজে জড়িত হয়ে যাই। যে নেশা করে সে নেশা খাচ্ছে। এই রোজাটা হবে কি না? এই রোজাটা হবে কি না? আপনার কি মনে হয়, রোজাটা কি হবে? প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন।